পরিযায়ী শ্রমিক ইস্যুতে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন অধীররঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এক সম্মেলনে উপস্থিত হয়ে বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীররঞ্জন চৌধুরী রাজ্যের পরিযায়ী শ্রমিক সমস্যা নিয়ে কড়া বার্তা দিলেন তিনি বলেন বাংলার কোনো পরিযায়ী শ্রমিক যাতে আর ভিন্ন যে কাজে না যায় সেই বিষয়টা নিয়ে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো অধীরবাবু অভিযোগ করে বলেন তৃণমূলের নেতারা দাবি করছেন ঈদের সময় ভিন্রাজ্য থেকে ফিরে আসা শ্রমিকদের কারণে মুর্শিদাবাদে অশান্তি হয়েছে এটা চূড়ান্ত অপমান বিভাজনের রাজনীতি ওয়াকফ বিল সংশোধন শিক্ষার মান উন্নয়ন স্বাস্থ্য পরিষেবা রাস্তা ও পানীয় জলের সমস্যা এসব ইস্যু নিয়ে সরব হন অধীরবাবু বলেন রাজ্যে শিল্প নেই চাকরি নেই মুখ্যমন্ত্রী শুধু উদ্বোধন আর ভ্রমণ নিয়ে ব্যস্ত ষোলো বছর পর শুধু ইট পেতে শিলান্যাস করে কি হবে তিনি বলেন পরিযায়ী শ্রমিকরা যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতে হবে আমি এই দাবি মুখ্যমন্ত্রীর কাছে তুলব সুতির এই সম্মেলনে কংগ্রেস নেতার বক্তব্যে পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ রাজ্যের উন্নয়ন ও সরকারি দায়িত্ব নিয়ে জোর প্রশ্ন তুলল রাজনীতি মহলে আমি তো সব দেখা করলাম বললাম

ভারতীয় জাতীয় কংগ্রেসের সুতন ব্লক কংগ্রেসের সম্মেলন জানি সভা সভাটা হচ্ছে এই যে আমাদের সংকল্প ভারতবর্ষে সরকার যে কালা আইন এনেছে ওয়ার্কআপ বিল সেটা বাতিল করতে হবে রিজেক্টেড একটাড বিল তারপরে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে এসএসসি সেই দুর্নীতির দায়ে যোগ্য অযোগ্য সবাই ছাব্বিশ হাজার প্রায় শিক্ষককে বাতিল করে দিয়েছে তাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বাহাল করতে হবে আমরা বলছি তারা তো চাকরি বাহাল করতেও করতে হবে তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে যে যুব সম্প্রদায় আজকে ইঞ্জিনিয়ার করুক আর এম এ করুক বা যে কোনো সেক্টরেই লেখাপড়া করেছে বা উচ্চশিক্ষিত তাদের কর্মসংস্থান দিতে হবে এটা হচ্ছে আমাদের সংকল্প তার সঙ্গে সঙ্গে গ্রাম বাংলা আপনি যেখানে যাবেন বা আপনারা যাচ্ছেন দেখছেন যে গ্রামগঞ্জে যে রাস্তাগুলো সব জয়জীর্ণ ভাঙায় পরিণত সেই রাস্তাগুলো সংস্কার এবং তৈরি করতে হবে তার সঙ্গে সঙ্গে শিক্ষা এবং স্বাস্থ্যর উন্নতি ঘটাতে হবে তার সাথে কী আছে আমাদের পানীয় জলের একদিকে হচ্ছে রাঢ় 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 অঞ্চল একদিকে হচ্ছে বাগড়ি অঞ্চল একদিকে আর্শনিক আরেকদিকে হচ্ছে জলসংকট এই দুইয়ের মাঝে পানীয় জলের সুব্যবস্থা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখন যে দেখা দিয়েছে ভারতবর্ষের যে আর সরকার বিজেপির সরকার নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার একদিকে তৃণমূলের সরকার মমতা সরকার দুবই মিলে জাতি বিত্তেষণা ঘৃণায় রাজনীতি ভরিয়ে তুলছে আমাদের রাহুল গান্ধীর ভাষায় হচ্ছে যে আমাদের মোহব্বতের যে দোকান বা ভালোবাসার দোকান খুলতে হবে সেখানে আমাদের অজিতা বলছেন যে সম্প্রীতি বজায় রাখতে হবে আমাদের যে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এই ছিল আমাদের সংকল্প আজকে সুতিয়ন ব্লকের নেতৃত্বে আজকে হারোয়াই আমাদের এই সুতিয়ন ব্লক কংগ্রেসের সম্মেলনের মাধ্যমে সবার মাধ্যমে আমাদের সংকল্পে আজকে দাদা নিজে থেকে মানুষকে বার্তা দিলেন এবং আগামী দু তারিখ বহরমপুরে ওয়াক আপ বিল এবং চাকরি হাতে চাকরি এবং সাম্প্রতিক সম্প্রীতির বার্তা দিয়ে জনসভাবে সেটা আমরা এখানে বার্তা দিলাম উপস্থিত যারা ছিল উপস্থিত ছিলেন আমাদের সর্বভারতীয় নেতা অধীররঞ্জন চৌধুরমশাই আমাদের মহকুমার সভাপতি ছিলেন লালবাগ কংগ্রেসের এবং মহকুমা সভাপতি এবং সমস্ত আমার যে সাথী ব্লক সভাপতি তার সঙ্গে সঙ্গে অন্যান্য নেতৃতা ছিলেন এবং অগণিত হাজার হাজার সমর্থক কংগ্রেস প্রেমী মানুষ এসছে আপনার নাম বলেছে আমি আমার নাম আছে তারিকুল আলাম আজাদ সুতিয়ান ব্লক কংগ্রেস কমিটির সভাপতি